দেখো, যেন তেন প্রকারণে প্রমাণ করতে হবে যে টিনু একটা ক্যারেক্টারলেস মহিলা, এবং এটাও প্রমাণ করতে হবে যে টিনুর তার বাচ্চার প্রতি কোনো টান নেই। আর এটাও প্রমাণ করতে হবে মা হিসেবে টিনু কোনো কালেই কোনো দিক থেকে সুইটেবল ছিল না। এটা প্রমাণ করবার জন্যই তো এরা উঠে পড়ে লেগেছে। এদের বক্তব্য ফোকলা মানে দীপ্ত, তার সাথে টিনুর এখনও রিলেশন আছে এবং টিনু অলরেডি তাকে বিয়ে করে ফেলেছে সিঁদুর তুলে মন্দিরে, এবং তার সঙ্গেই রীতিমতো সে সব জায়গায় ঘুরে বেড়ায়। তারপরে সবথেকে বড় কথা, দীপ্তর বিশ্বকর্মা পুজোর দিন দীপ্তর বুলেট পুজো করাচ্ছিল, তার জন্য সেখানে টিনু গিয়েছিল। মানে ইচ অ্যান্ড এভরি জায়গাতে এদের কাছে একটাই ব্যাপার, সেটা হচ্ছে টিনু আর দীপ্তর রিলেশনটা আছে এবং সেটা টু বি কন্টিনিউ। আচ্ছা, ম্যাডাম কিছুদিন আগে বলছিল না যে আমাদের মিত্তির কারোর সাথে লিভ ইন করতেই পারে, বা বিয়ে না করলেও কোনো সমস্যা নেই বাড়িতে কেউ থাকলে, বা এটাও বলছিল যে মানে মিত্তিরের ডিভোর্সের দরকার নেই, আর ডিভোর্স বাদ দিয়ে সমস্ত কিছু হতে পারে, মানে এরকম ব্যাপার। মানে এক কথায় বলতে পারো যে আমাদের টোবন বৈশাখী হতে চাইছে। তাহলে তর্কের খাতিরে যদি ধরেই নিই যে এটা হতে পারে, তাহলে সেটা টিনুর জন্যও তো প্রযোজ্য। যদি মানে আমাদের মিত্তিরের জন্য প্রযোজ্য হয়, তাহলে তো টিনুর জন্যই প্রযোজ্য, তাই না? তাহলে এই জায়গা থেকে দুজনের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য, কিন্তু এরা ভিডিওর মধ্যে সেটা দেখাচ্ছে না। আমাদের টিনুও দেখাচ্ছে না, এদিকে মিত্তিরও দেখাচ্ছে না যে তার বাড়িতে কারোর সাথে তারা লিগালি নেই। মানে লিগালি নেই মানে যেহেতু তারা অন্য আরেকজনের সঙ্গে বিবাহিত সম্পর্কে আছে, তাই অন্য কাউকে দেখাচ্ছে না, কারণ তাদের সোশ্যাল ইমেজ খর্ব হবে, এটাই তো ব্যাপার। তো এই জায়গায় আমার কিছু বলার আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, কিছুদিন আগে তোমরা জানো আমাদের মহারাজা মানে সৌরভ গাঙ্গুলির দাদার বিয়ে হয়েছে, সেকেন্ড ম্যারেজ। তার আগে তার ডিভোর্স হয়েছে, সেটাও শুনেছ। তার আগে থাকতে সে লিভ ইন করছিল, এবং সবথেকে বড় কথা হচ্ছে ওই পরকীয়া রিলেশনটা প্রথমে শুরু হয়, পরে তারা লিভ ইন করতে শুরু করে, এবং সেই ক্ষেত্রে তারপরে কিন্তু সে ডিভোর্স পায়। তার মানে ডিভোর্সের আগে থাকতেই সে কিন্তু লিভ ইন করছিল, যার সঙ্গে এখন বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েছে। বুঝতে পেরেছ?
হ্যাঁ, তোমরা আমরা তাকে নিয়ে একদিন কন্ট্রোভার্সি করেছি বা সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়ে একদিন কন্টেন্ট হয়েছে বা খবরের কাগজে সেটা বড় করে ছাপানো হয়েছে, এইসব হয়েছে, কিন্তু তাদের ব্যক্তিগত জীবনে তার কি কতটা প্রভাব পড়েছে বা আদৌ সেটা কোনো প্রভাব পড়েছে কি না আমি জানি না। কারণ বলছি, যেহেতু সমাজ আমাদের স্বীকৃতি দেয় যে আমরা একের বেশি দুটো একত্রিত বউ রাখতে পারি না, তাই তো? তো সেক্ষেত্রে যদি বউ বলো বর বলো রাখতে পারি না, তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে স্নেহাশিস বিয়ের পরে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ থাকার পরেও পরকীয়াতে নিমজ্জিত হয়েছিল এবং তারপর তাদের গার্হস্থ্য জীবনে প্রবলেম হয়েছিল এবং তারপরে ডিভোর্স ক্লেম করা হয়েছিল, কার তরফ থেকে জানি না, এবং পরবর্তীকালে অনেক দিন ডিভোর্সটা পেন্ডিং থাকার পর ডিভোর্সটা হয়। যতদিন পেন্ডিং ছিল ততদিন কি তারা তাদের ওই পরকীয়া রিলেশনটাকে কন্টিনিউ করেনি? হ্যাঁ, করেছে, এবং করার পর তারা লিভ ইনও ছিল। এবার এর সঙ্গে যখন মানে একদম প্রথাগত ডিভোর্সটা হয়, তারপরে সে এই যার সঙ্গে লিভ ইন করছিল তাকে বিয়ে করে এবং বিয়ে করে তার বাড়িতে রাখে। তাহলে পুরো ব্যাপারটা কি বুঝলে? যে একটা রিলেশনে থাকতে থাকতে তার সঙ্গে সেপারেশনে ছিল, সেই অবস্থায় আরেকজনের সঙ্গে লিভ ইন করছিল। তো লিভ ইন তো আমাদের সমাজে মনে হয় বৈধ লিভ ইন রিলেশনশিপ। তো এরকম কোনো কজ দেখিয়ে নিশ্চয়ই ডেফিনেটলি কিছু করা যায়, আর তার জন্যই তারা সেরকম কোনো লিগাল আওতায় আসেনি এবং তারা ডিভোর্সটা পেয়ে গেছে। হ্যাঁ, অনেক দিন পেন্ডিং ছিল, সময় লেগেছিল, কিন্তু ডিভোর্সটা পেয়ে গেছে এবং এখন তারা আবার নতুন করে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমরা আরও একজনের ব্যাপারটা জানি, সেটা হচ্ছে কাঞ্চনদা, তার ব্যাপারটাতেও জানি এবং সেখানেও ডিভোর্স দেওয়া হয়। ডিভোর্স দেওয়ার পরে সন্তান তার মায়ের কাছে থাকে আর বাবা আবার একটা বিয়ে করে এবং সন্তান এবং মায়ের জন্য বেশ লামসাম অ্যামাউন্ট তিনি খরচা করেন, এটাও জানি। এবং যাকে ভালোবেসেছে তার সঙ্গে এবার রিলেশনে রয়েছে এবং তাকে বিয়ে করে এখন হ্যাপিলি ম্যারিড লাইফ লিড করছে, তাই তো, ওটা দেখেছি। তাহলে এটা কিন্তু আকছার ঘটনা আমাদের সমাজে, এটা একদম আকছার ঘটনা। এবার তোমরা বলতে পারো যে ওরা হচ্ছে কেউ বিজনেস টাইকুন, কেউ হচ্ছে অভিনেতা অভিনেত্রী, এরা তো আতিপাতি, একদমই ঠিক কথা। তারা সমাজের একটা হাইফাই স্ট্যান্ডার্ডে বিলং করে। তো টিনু বা মিত্তির সেই লেভেলের স্ট্যান্ডার্ডে বিলং করে না, কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ায় একটা জায়গা আছে, তারা তাদের ব্লগিং দেখিয়ে দেখিয়ে এই জায়গায় এসেছে, তাই না তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে। এরকম ঘটনা কিন্তু আমাদের সমাজে প্রচুর রয়েছে, কিন্তু তাদের নিয়ে আলোচনা হচ্ছে না, সেখানে এদের নিয়ে আলোচনা হচ্ছে, কারণ এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার এবং এদেরকে দেখে লোকে, এদেরকে দেখে, এদের জন্য নেট খরচা করে, সময় খরচা করে, ফোনের ব্যাটারি পোড়ায়, আর তার জন্য এরা স্পেশালি এদের ব্যাপারে কনসার্ন, ঠিক আছে।
কিন্তু আজকের ডেটে এটা ক্লিয়ার যে বেচু বলো বা টিনু বলো, যদি সামাজিকভাবে কাউকে না দেখায় এবং হিডেনলি যদি কোনো রিলেশনে আবদ্ধ থাকে তাহলে থাকতে পারে। কারণ এখন তো পরকীয়াও তুমি বৈধ, মানে পরকীয়াতে তুমি কাউকে মারধর করতে পারবে না, কোনো রকম প্রবলেম ক্রিয়েট করতে পারবে না। যেটা করতে পারবে সেটা হচ্ছে তুমি ডিভোর্স ক্লেম করতে পারবে। তো অলরেডি মনে হয় ডিভোর্স ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। এবার কতদিনে হয় সেটা পরের কথা, তো অলরেডি হয়ে গেছে এটা শুনছি। তাহলে তো সমস্যাটা কিছু নেই। যদি সত্যিই দীপ্তর সঙ্গে টিনুকে দেখা যায় বা টিনু দীপ্তর সঙ্গে কোথাও থেকেছে, ঘুরেছে, খেয়েছে, এগুলো প্রুফ হয়, তো সো what? আমরা তো দেখছি না, আমরা তো ভিডিওর মধ্যে দীপ্তর কোনো প্রেজেন্স দেখছি না, আমরা তো কোনো জায়গায় দীপ্ত আর টিনুকে একত্রিত থাকতে দেখছি না, বা টিনু বা দীপ্ত দুজনে একসঙ্গে এসে এখানে কোনো কিছু করছে না। তাহলে একটা জিনিস ছিল যে কি ইনফ্লুয়েন্স করছো। এইবার তোমরা অনেকেই বলবে ও ভ্যালেন্টাইন্সের দিন ঘুরতে গেছিলো সেটা শুনিয়েছে, ও অযোধ্যায় গেছিলো সেখানে দীপ্তকে দেখা গেছে বাসের মধ্যে। প্রথম কথা হচ্ছে দেখো, যখন ভ্যালেন্টাইন্সে ঘুরতে গেছে সেই সময় ও কাউকে কিন্তু দেখায়নি। হ্যাঁ, অবশ্যই ভ্যালেন্টাইন্সে ঘুরতে যাওয়া একটা অন্য কারোর বউ আরও অন্য কারোর সঙ্গে ভ্যালেন্টাইন্সে ঘুরতে যাচ্ছে, এটা সত্যি চক্ষু লজ্জার বিষয় এবং আমাদের সমাজ সেটাকে কখনোই পারমিট করে না। কিন্তু প্র্যাকটিক্যালি ভাবো, যদি অ্যাজ আ মানে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার হয় তাহলে ও কিন্তু কাউকে দেখায়নি, জাস্ট ফিল করিয়েছে আমার সঙ্গে ভ্যালেন্টাইন্সের কেউ আছে। এবার আমরা কিন্তু জানি যে ভ্যালেন্টাইন্স কিন্তু সবাই হতে পারে, তোমার মা, বাচ্চা, বোন, দাদা, দিদি, অনেকেই হতে পারে। ভ্যালেন্টাইন্স মানে আমাদের যে কনসেপ্টটা শুধু প্রেমিক প্রেমিকা তা কিন্তু নয়, অন্য কেউ হতে পারে। তো কার সাথে ও ভ্যালেন্টাইন্স করছে সেই প্রুফটা কিন্তু আমাদের কাছে অ্যাজ অন ডেট নেই। যদি প্রুফ থাকে আর সেই প্রুফটা যদি কালেক্ট করে বেচুমিত্তির কাছে পৌঁছায় এবং বেচুমিত্তির যদি তার থেকে কোনো ভালো ফল পায় তাহলে ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, বেচুমিত্তি সেটা করতেই পারে। মানে আমরা কি করে করব। আমাদের কাছে তো প্রমাণই নেই ভ্যালেন্টাইন্স মানেই যে ওটা দীপ্ত, কারণ ভ্যালেন্টাইন্স শুধুমাত্র প্রেমিক প্রেমিকার মধ্যে হয় এরকম নয়, গিফট সবাইকেই দেওয়া যেতে পারে, সবার সঙ্গেই এনজয় করা যেতে পারে। তাহলে ওখানে আমরা কে বুঝবো কে? কেউ হতেই পারে, কেউ অন্য একজন, তাই না? সে তার প্রেমিক, এটা কি কনফার্ম আছে? নেই তো আমাদের কাছে, কোনোটাই আমাদের কাছে কনফার্ম নেই। আচ্ছা, এইবার অযোধ্যার ব্যাপারটা, সেখানে তোমরা কি দেখেছো? অন্য কারোর ফেসবুক আইডি থেকে দেখা গেছে যে যেই বাসে টিনু নাচানাচি করছিল সেই বাসে দীপ্তও ছিল এবং দীপ্ত ক্যামেরা করে দিচ্ছিল, ঠিক আছে। দীপ্ত যে টিনুর জীবনে ছিল তার প্রেমিক তথা ফ্রেন্ড, এটা তো আমরা জানি। তাহলে একই বাসের মধ্যে যদি তাকে দেখতে পাওয়া যায়, তার মানে তার বন্ধুও যাচ্ছিল, তার ফ্যামিলির লোকজনের সঙ্গে যেতে পারে। আমাদের কাছে কোনো প্রমাণ আছে যে দীপ্ত ওখানে একা একা যাচ্ছিল? নেই। তাহলে দীপ্তও সেই ফ্যামিলির লোকের সঙ্গে যেতে পারে, যেরকম সোনাই কাকা গেছিলো সেরকম যেতে পারে। তাহলে এই জায়গা থেকে এটা প্রমাণ হয় না যে শুধুমাত্র দীপ্ত আর টিনু এরা দুজন মিলে ইন্টিমেট হওয়ার জন্য ওখানে গিয়েছিল, এটা কিন্তু প্রমাণ হয় না। একটা হোল বাসের মধ্যে প্রচুর লোকজন গেছে, সেক্ষেত্রে টিনার ফ্যামিলির লোকজন গেছে, সোনাই কাকাও গেছে, সোনাই কাকার সঙ্গে সোনাই কাকার যিনি আর কি কাছের লোক তারও ফ্যামিলির লোকজন গেছে, হতে পারে দীপ্তরও ফ্যামিলির লোকজন গেছে, তো আমরা তো দেখিনি। তাহলে এই জায়গা থেকে কি একটা বাসের মধ্যে সবাই নাচানাচি করছে আর একজন ফটো ক্যামেরা করে দিচ্ছে, তো বন্ধু হিসেবে করতেই পারে, তো তার বাইরে অন্য কিছু দেখিনি। তাতে হুলুস তুলুস পড়ে যাওয়ার কিছু নেই। আমরা তখন হুলুস তুলুস করতাম যখন টিনা এত কিছু করার পরে আবার বেচুর কাছে ফিরে যেত বা বলতো যে আমি তোমার সঙ্গেই থাকতে চাই, তোমার সাথেই রিলেশনে রাখতে চাই, তাহলে ব্যাপারটা সমস্যা হতো। কিন্তু এখন তো এরকম কোনো ব্যাপার নেই। এটা তো ব্যাপার নেই যে টিনা বেচুর বাড়িতে বেচুর কাছে ফিরতে চাইছে, তাহলে নয়, তাহলে ও তো ওই জায়গাটা ডিট্যাচ করেই বেরিয়ে এসেছে এবং নিজের মতো করে নিজের লাইফস্টাইল লিড করছে। বেচু তার জীবনে ওই সুতোর মতো লিগালি রয়েছে, আর কিছুতে নেই। তাহলে সেক্ষেত্রে এত ত্রাহি ত্রাহি রবের কি আছে? একটা রিলেশন কন্টিনিউ ছিল, সেটাকে ডিসকন্টিনিউ করে নতুন একটা রিলেশনে গেছে, ঠিক আছে? তো সেই রিলেশনটায় যদি লিগালি স্থাপন করতে পারে, করবে, আমাদের তো কিছু বাদ দেওয়ার কিছু, বাধা দেওয়ার কিছু নেই। হ্যাঁ, সমাজের চোখে তুমি কি দেখাচ্ছ, তোমার এখনও ডিভোর্স হয়নি, তো তোমার এখনও ডিভোর্স হয়নি, এখন ডিভোর্স 10 বছর ধরে চলতে পারে, ঠিক আছে? তাহলে কি সমস্ত সকাল্লাদ বেচু বা টিনু ছেড়ে দেবে মনে হয় তোমাদের? ফিজিক্যাল নিডটাও তো একটা নিড, মেন্টাল নিডও তো একটা নিড, একটা বন্ধু থাকতেই পারে, তার সঙ্গে কী রিলেশনে থাকবে, কিভাবে থাকবে, একদম তাদের ব্যাপার। কারণ যেখানে বললি আমাদের বেচু বলছে, মানে বেচুর দিকের লোকেরা, যে ওর জীবনে একজনকে দরকার, ওরও এইভাবে জীবন কী করে কাটবে, অমুক তমুক, তাহলে বেচু একটা ছেলে হয়ে যদি একটা মেয়ের সাথে রিলেশনটা কন্টিনিউ করে এবং ওভারঅল আমাদের সামনে বলে, আমাদের দেখাচ্ছে না বলে, তাহলে সেটা ওর ক্ষেত্রেও প্রযোজ্য, ও ওর মতো করে লাইফ লিড করতে পারে, ঠিক আছে? আর আমরা যারা টিনাকে দেখি, কিসের জন্য দেখি টিনাকে? টিনার ভিডিও দেখতে ভালো লাগছে তাই দেখি। টিনার ভিডিও যদি কারোর ভালো না লাগে তাকে সম্পূর্ণ স্কিপ করে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে? যদি ভালো লাগে তবে দেখো, যদি ভালো না লাগে স্কিপ করো।
আর যারা কিছু নোংরা কমেন্ট করবার জন্যই ভিডিও দেখে, তাদের ব্যাপারটা আলাদা। তারা কন্ট্রোভার্সি খুঁজতে আসে যে ভিডিওর মধ্যে কোথায় কাকে দেখা গেছে, কোন জায়গায় কথার আদান প্রদানে প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে, দুজনে কথার মধ্যে কোনো মিল বা অমিল খুঁজে পেলে সেখান থেকে কালেক্ট করব, সেগুলো চারিদিকে বলে বেড়াবো। এটা এক ধরনের ফান, এটা এক ধরনের এনজয়, ঠিক আছে? যে ভাই আমি একজনের ভিডিও দেখব এবং সেখান থেকে কিছু খুঁত বের করব, সেই খুঁতগুলো নিয়ে খিল্লি করব এর ওর কমেন্ট বক্সে এবং তাকে নোংরা কথা, ন্যাক্কারজনক কথা, ভাষা বলবো। অ্যাজ উইশ, যেরকম তোমরা তোমাদের ইচ্ছে তেমনি করতে পারো। তো তার জন্য তো কাউকে কিছু বলার নেই, মানে তুমি কি কাউকে তার জন্য কিছু শাস্তি দিতে পারো? তো এরকম নোংরামি তো চলতে থাকবে। আর যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে অ্যাজ এ ইনফ্লুয়েন্সার, মানে যারা ব্লগিং করে, তারা জানে যে আমরা যখন এখানে কাজ করতে নেমেছি তার 50% লোক আমাকে নোংরা কথা বলবে, 50% লোক আমাকে ভালো কথা বলবে। কারোর চোখে আমার ভিডিওটা ভালো লাগবে, কারোর চোখে আমার ভিডিওটা ভালো লাগবে না। কেউ আমাকে ভালোবেসে দেখবে ব্লাইন্ড সাপোর্টার হিসেবে, কেউ নর্মালি বিচার বিবেচনা করে দেখবে, আর কেউ আমাকে এইসব ক্রিটিসিজম করবে বলে আমার ভিডিও দেখবে। কিন্তু আমি তোমাদেরকে আগেও বলেছি, এখানে কিন্তু কমেন্টটা ম্যাটার নয়, এখানে ম্যাটারটা ভিউজটা। তো যদি যেভাবেই হোক আমাকে ভিউজ দেওয়াটা, মানে আমার দরকার তোমাদের ভিউজ, তো দিক না, নেগেটিভ অ্যাসপেক্টেও দিক, দিক, অসুবিধা কোথায়? আর যদি খুব স্পোর্টিংলি টিনু সেগুলোকে ইগনোর করতে পারে, টিনু যদি সেইগুলোতে কোনো রিয়্যাক্ট না করে, তাহলে তো কোনো আমাদের চাপের কিছু নেই। মানে যারা আমরা পজিটিভ ভিউয়ার্স ওকে নিয়ে চিন্তা করি তাদের কথা বলছি, আমাদের কিসের চিন্তা? টিনু তো ইগনোর করতে পেরে গেছে, এটা তো তোমরা বুঝতে পেরেছো। এত এত লোক এত এত কথা বলছে, তাতে কি টিনু সত্যি সেটা গায়ে মাখছে? মাখছে না। তাহলে টিনু ইগনোর করতে শিখে গেছে, টিনু ইগনোর করতে পারছে, এবং সেই জন্য যদি কেউ টিনুকে কিছু বলেও যায়, টিনুর কিন্তু কোনো মাথা ঘামানো নেই, বরং আমরা ভিউয়ার্সরা কিন্তু সেটা নিয়ে মাথা ঘামাই, ঠিক আছে? তাহলে তো আর কোনো সমস্যা নেই। আচ্ছা, এইবার অনেকে দেখছি ওর আসবাবপত্র নিয়ে বলছে কোথায় আছে, ঘনার বাড়িতে, এই বাড়িতে, সেই বাড়িতে, অমুক তমুক। আরে তার আসবাবপত্র সে পয়সা দিয়ে কিনেছে, সেইগুলো সে কোথায় রাখবে, ফেলে দেবে কি ভেঙে দেবে কি হারিয়ে দেবে, তার ব্যাপার। সে যদি সেগুলো সেই ফ্ল্যাটে রেখে আসে সেটাও ওয়েল অ্যান্ড গুড, সে যদি অন্য ফ্ল্যাটে শিফট করে তাহলে ওয়েল অ্যান্ড গুড, তার বাপের বাড়িতে রাখে ওয়েল অ্যান্ড গুড, তার যাকে ইচ্ছা তাকে দিতে পারে। এই যে সৌমালি, তার ভাইকে সব আগের আসবাবপত্রগুলো দিয়ে দিয়েছিল, সে আর ব্যবহার করবে না তাই ওদের দিয়ে দিয়েছে।
তার আসবাবপত্র সে কোথায় দেবে সেটা তার ব্যাপার, এবং সেই খোঁজ সে আর রাখে না, তাহলে তো এগুলো ফুরিয়ে গেল। তাহলে তোমাদেরকে বোঝাতে পারছি যে তার লাইফ, তার আসবাবপত্র সে কোথায় রাখবে একেবারে তার ব্যাপার। হ্যাঁ, তোমরা কন্ট্রোভার্সি করতেই পারো, আসবাবপত্র নিয়ে করতে পারো, তার ঘোড়া নিয়ে করতে পারো, সে মিথ্যা বলছে ভাবতে পারো। যাদের মনে হচ্ছে টিনা মিথ্যা বলছে তাদের তো সব থেকে বেটার অপশান যে ভাই স্কিপ করে বেরিয়ে যাও, মিথ্যা বলছে মিথ্যা কেন দেখবো পয়সা খরচা করে। আর যারা মনে করছে এটা সত্যি বলছে তারা পয়সা খরচা করে সত্যি দিয়ে ভাবছে টিনার প্রতি তাদের ফেথ আছে তাই তারা দেখছে। তো এই সব কথা বলে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা তথা ভিউয়ার্সরা নোংরা কথা বললে টিনাকে যারা ভিডিওতে ভিউজ দিচ্ছিল তারা কি দেখবে না? সেটা তাদের ব্যক্তিগত চিন্তা। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাজে কথা বললে সেইটার আধারে যদি টিনুকে কেউ না দেখে সেটা তার ব্যাপার, আর যদি দেখে তাহলেও সেটা তার ব্যাপার। অর্থাৎ এই ফালতু জিনিস নিয়ে ঝামেলা করে কী লাভ আছে? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। কিন্তু হ্যাঁ, এবার তোমরা বলতে পারো তাহলে কন্ট্রোভার্সি, আরে তারা তো বলবেই, তাদের ব্যবসা এটা, তাদের কাজই এটা যে খুদ বের করব, তিল থেকে তাল তৈরি করব, না হলে আমাদের কন্টেন্ট কোথা থেকে হবে? আমরা কতক্ষণ তীর্থের কাকের মতো বসে থাকবো? আমাদের তো পয়সা ইনকাম করতে হবে, আর পয়সা ইনকাম করার জন্য জোর করে যেটা নয় সেটাকে ছয়, আর হয় কে ছয় নয় কে ছয় করতে হবে, না হলে হবে না। তো করছে তারা, ঠিক আছে? তাদের ব্যাপারগুলো স্কিপ করুন। যারা এই নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে অসুস্থ হয়ে পড়ছেন, খারাপ লাগছে, ইরিটেট ফিল করছেন, ইগনোর করতে পারছেন না, তাদেরকে রিকোয়েস্ট করব বারবার হাত জড়ো করে প্লিজ তাদের ভিডিও স্কিপ করুন। যেই ভিডিও দেখে আপনার মানসিক প্রশান্তি নষ্ট হবে, আপনার কষ্ট হবে, আপনার ইরিটেশন হবে, আপনি প্লিজ সেগুলোকে অ্যাভয়েড করুন। এটাই একমাত্র পন্থা, ঠিক আছে? আদারওয়াইজ মুখে বলে কোনো লাভ নেই। আপনার টেনশন হচ্ছে, আপনি যে টেনশন হচ্ছে এমন কোনো জিনিস কেন দেখবেন? আমি টিনুকেও বলেছি নেগেটিভ কোনো জিনিস দেখবি না, ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে চলে যাবি, অন্য জিনিস দেখ। নোংরামি মধ্যে যত ঘোরাঘুরি করবি তত জিনিসটা নেগেটিভিটির মধ্যে ছড়াবে, তো প্লিজ তাদের স্কিপ করুন। এইবার রয়েছে বাচ্চার ব্যাপারটা। অনেকেই বলছে এতদিন হয়ে গেল তবু বাচ্চা আসছে না, 1 বছর 1 মাস, তাহলে তোর বাচ্চার প্রতি টান নেই, তোর বাচ্চার প্রতি মায়া নেই, বাচ্চাকে একবার দেখতেও যাস না, তোর কি মনে পড়ে না, অমুক তমুক, অনেকে অনেক কথা বলছে। অনেক মা আছে তাদের জীবনের তাদের বাচ্চার সঙ্গে যে ফিলিংসটা, যে ব্যাপারটা, সেটা নিয়ে বলছে। কিন্তু একটা জিনিস ভালো করে বোঝো, টিনুর ব্যাপারটা না একদম অন্যরকম হয়েছে। আমরা যারা বাচ্চাকে প্রথম থেকে আগলে আগলে মানুষ করেছি তাদের যে ফিলিংস, আর বাচ্চা যদি ঠাকুমা দাদু এদের এতে মানুষ হয় তাহলে মায়ের কাছ থেকে তাকে এমনি ডিট্যাচ করে রাখা হয়েছে। তো মা কিন্তু অনেকটাই ডিট্যাচ ছিল তার থেকে। তো এটা কিন্তু একটা টিনুর জন্য প্লাস এবং মাইনাস দুটোই পয়েন্ট। প্লাস পয়েন্ট কি না, টিনা কষ্ট হলেও সেটাকে ও কন্ট্রোল করতে পারছে, আর মাইনাস হলো এটাই যে তার জন্যই ও এতদিন যাবৎ ব্যাপারটাকে সহ্য করছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যারা এখন ভাবছো যে টিনার কোনো কষ্টই নেই, মা হিসেবে ও একেবারেই ফালতু এবং মা হিসেবে মানে ওর বাচ্চার প্রতি সেই কনসার্ন নেই, তারা ভুল ভাবছো। যদি বলো কেন, <laughs> যে নারী ছিঁড়ে জন্ম দিয়েছে, ঠিক আছে, কোনো এক দুর্ভাগ্যবশত কারণজনিত কারণে তার থেকে তার বাচ্চা আলাদা, তার কিছু ফল্ট হয়েছিল সেই মুহূর্তে, তার জন্য সে আলাদা, তো নিজেকে সে সেই জায়গা থেকে মাফ করতে পারে? আজকের আপনারা অনেকে বলছেন যে সেদিন নিয়ে আসতে পারতো, সেদিন নিয়ে আসলে এত সমস্যা হতো না। কেউ বলছে যে মাল রিকভারির দিনে গিয়ে বলতে পারতো, এই করতো, যদিও মাল রিকভারির দিনে কথা উঠেছিল, কিন্তু বাচ্চাটাকেও সরিয়ে রেখেছিল। তো অনেক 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 কথা বলছিলেন, এটা করতে পারতো, ওটা করতে পারতো, সেটা করতে পারতো, এক্স্যাক্টলি অনেক কিছু করতে পারতো, অনেক কিছু সেই সময় করেনি ভুলবশত, আর তার শাস্তি তার খেসারতে কিন্তু দিচ্ছে 1 বছর 1 মাস ধরে। যদি সব ও ঠিকই করতো তাহলে তো ব্যাপারটা স্মুথ ওয়েতেই হতো। তো ঠিক করেনি, বেঠিক করেছে, কি কারণে করেছে, আজকের আর এই কাহিনী রোজ রোজ দৌড়ে লাভ নেই, ঠিক আছে? তো ভুল করেছে, ভুলের খেসারতিও দিচ্ছে। আজকে সন্তানের কাছ থেকে নিজেকে ডিট্যাচ করিয়ে ফেলেছে কোনো না কোনো কারণে, সেই সময় সেই স্টেপগুলো যেগুলো যেগুলো ভুল হয়েছে বা ও যেরমভাবে ভেবেছিল সেইভাবে করেছে, তাতে কিছু ভুল স্টেপ হয়ে গেছে এবং তার জন্যই সমস্যাটা চলে এসেছে। আর সেই সমস্যা রিকভার করা এত সহজ নয়। যখনই ব্যাপারটা আইনি প্রসেসে হবে না, তখন কিন্তু সময় সাপেক্ষ ব্যাপারটা। আপনি আমি চিৎকার করছি, কষ্ট হচ্ছে, সব কিছু হচ্ছে, বুঝতে পারছি, কিন্তু ওর কিছু করার নেই, হেল্পলেস বলতে পারেন। এত সহজে আইন সমস্ত কিছু করে না। হ্যাঁ, এইবার দেখার ব্যাপারটা যে একদিন দেখা করা, মাসে একদিন বা সপ্তাহে একদিন দেখা করা, যে ব্যাপারটা আপনারা বলছেন, এই কেসটা মনে হয় ওর আগে করা ছিল না, এটা ভেরি রিসেন্ট করেছে। তো এই বুদ্ধিটা ওকে কেউ দেয়নি সেই সময়, হয়তো ইনস্ট্যান্ট সবাই ভেবেছিল যে অ্যাজ সুন অ্যাজ পসিবল বাচ্চাকে নিয়ে আসা হবে, ঠিক আছে। কিন্তু এখন কি হচ্ছে যে না, বাচ্চাকে নিয়ে আসার জন্য যেভাবে কাঠখড় পোড়ানো হয়েছিল, কাজ করা হয়েছিল, সেগুলো বুদ্ধির ভুলে অন্য লোককে প্রোটেকশন করতে হেল্প করেছে, আর তার ফলে সেই কাজটা পেন্ডিং হয়ে গেছে। কিন্তু এই যে বাচ্চা দেখার ব্যাপারটা, এটা আগে অ্যাপ্লাই করা হয়নি, কারণ তখন জানতো খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে, তাহলে আর এইটা করার কোনো দরকার নেই। কিন্তু এখন যেহেতু দেরি হচ্ছে, তাই জন্য সেই কেসটা করা হয়েছে বা সেই আর্জিটা জানানো হয়েছে। তো বাচ্চার সঙ্গে দেখা হওয়ার ব্যাপারটা নিশ্চয়ই একটা সলিউশনে আসবে। কিন্তু আপনারা যেভাবে রোজ লাফালাফি করছেন, ওভাবে কিন্তু কোর্টের কেস সলভ হয় না, সময় সাপেক্ষ। আপনারা সময় দিন। আপনাদেরকে আমি হলফ করে বলতে পারি, আপনারা যে কজন আছেন ওই বাচ্চাটার জন্য যারা কষ্ট পাচ্ছেন, তাদের থেকে অনেক গুণ বেশি তার মা কষ্ট পাচ্ছে। কারণ এটা বিধির নিয়ম, এটা ভগবানের সৃষ্টি। তাই আপনারা যারা মায়ের থেকে বেশি দরদ দেখাচ্ছেন, বা সত্যি দরদ হচ্ছে হয়তো আপনাদের মনের মধ্যে, কিন্তু মায়ের থেকে বেশি সেটা নয়। তাই আপনারা হয়তো মুখে অনেক কিছু বলতে পারছেন যেটা টিনা মুখের উপর বলতে পারছে না, কারণ সেগুলো লিগ্যাল প্রসেস, আর টিনা এগুলো নিয়ে আলোচনা করতে চায় না ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তাই আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু আপনারা যে কজন আছেন, যে দিক দিয়ে বলুন, নেগেটিভ দিক দিয়ে বলুন, পজিটিভ দিক দিয়ে বলুন, যেভাবে টিনাকে দেখেন, সবারই তো একটাই কথা, মায়ের কাছে তার সন্তান ফিরে আসুক। তো যারা এই জন্য সাফার করছেন বা কষ্ট পাচ্ছেন, বা যারা মনে করছেন বাচ্চাটার জন্য প্রবলেম হচ্ছে, যাই হচ্ছে যেটাই মনে করছেন, আপনাদেরকে আমি অ্যাসিওর করতে পারি আপনাদের থেকে অনেক বেশি কষ্ট টিনুর হচ্ছে। তো সেটাকে সে সাপ্রেস করে রেখেছে, তার পিছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে বা কারণ আছে, এমনি এমনি কেউ তো করে না। ও রোজ এসে আপনাদেরকে বলতে তো আমার এত কষ্ট হচ্ছে, বুক ব্যথা, আজকের পেন, আজকের অমুক, আজকে ডাক্তারের কাছে চলে গেলাম কারণ বাচ্চার জন্য আমার এই কষ্ট হচ্ছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, অমুক তমুক, এইসব মিথ্যা নাটকও করতে চায় না। তাই আপনারা যারা বারবার ওকে খোঁচা দিচ্ছেন কোনো লাভ নেই, কারণ এই ব্যাপারে ও মুখ খুলবে না। আর এই ব্যাপারটা সত্যি প্রবলেমেটিক হয়েছে। এইবার প্রবলেমটা কিন্তু টিনুর জন্য হয়নি, মাইন্ড it, আপনারা যেটা ভাবছেন টিনুর জন্য হয়নি, টিনুকে ভুল বুঝিয়েছে কিছু কিছু লোকজন, আর সেই ভুল বোঝাতেও পা দিয়েছে, কারণ ওর পাশে অন্য কোনো অপশান ছিল না তাদেরকে বিশ্বাস করা ছাড়া, তাই তাদেরকে বিশ্বাস করেছে, পয়সাও খরচা করেছে, বিশ্বাসও দিয়েছে, আর তার রিটার্ন তারা তাকে ফেলিওর করেছে, তারা প্রবলেম অ্যারাইজ করেছে, কারণ তারা মিথ্যাবাদী, তারা পয়সা খেয়েছে, তারা প্রপারলি কাজ করেনি, তারা কারোর কাছে আউটবাস্ট করেছে, তো তার ভোগান্তিটা টিনুকে পেতে হচ্ছে। এটা মাথায় রাখবেন, টিনুর দোষে টিনু শাস্তি পাচ্ছে না। হ্যাঁ, টিনু রাস্তা সঠিক চুজ করতে পারেনি সেই মুহূর্তে, বা সেই প্রবলেমের সময় নিজের মাথা কাজ করাতে পারেনি যে কি করা উচিত কি না করা উচিত। আর যদি সব করতেই পারতো তাহলে 24 বছরের ইম্যাচিওর মেয়ে তো সে হতো না, ঠিক আছে? তো যাই হোক, সেই জন্য ও সাফার করছে। তো ওর কিছু ভুলের খেসারতও দিচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে ওর সাফার নেই, ওর কষ্ট নেই, ও মা হিসেবে ঠিকঠাক নয়। ভুল বলছেন আপনারা। আপনারা যদি প্রকৃত অর্থে মা হন তাহলে একটা মায়ের সাফারটা ফিল করুন, ফিল বলে কিন্তু ফিল হয় না, ফিল করুন, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এটা এই দিকে বলার ছিল আমার, এই মায়ের ব্যাপারটা খুব কথাটা উঠছে তাই বলতে হয়। আর একটা ব্যাপার বলার আছে, সেটা হচ্ছে যে টিনা আর কি ওই ডাক্তার এসেছিল, ব্লাড টেস্ট করছিল, সেখানে দাল্লিকিমা তাকে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছে। আগেও তিনবার বানিয়েছে, এবার বলছে যে ওই জন্য ব্লাড টেস্ট করা হচ্ছে। আরে মূর্খ মূর্খ গাধি গাধি, তোকে কি সাদে গাধি বলা হয়? আরে যখন কেউ প্রেগনেন্ট হয় তার ইউরিন টেস্ট হয়, বোকা গাধি কোথাকারে। তোর কি দুটো বাচ্চা হাওয়ায় হাওয়ায় হয়েছে? তো ইউরিন টেস্ট না করে কে ব্লাড টেস্ট করে রে ভাই? আর ডাক্তার বাড়িতে এসে ব্লাড নিচ্ছে দেখা যাচ্ছে, যত সব দুনিয়ার অখাদ্য। আবার সেখানেই দেখলাম এই গাধি, হ্যাঁ, দাল্লি কিমা গাধি, সে একটা পিন কমেন্ট করেছে, পিন করেছে। সেই কমেন্টটায় লেখা আছে যে হতে পারে যে ওর ব্লাড টেস্ট করা হচ্ছে, যে ওর HIV positive হতে পারে, তার জন্য টেস্ট করা হচ্ছে। তাই প্রথম কথা হচ্ছে, বাড়িতে এসে ওরমভাবে ব্লাড নিয়ে HIV positive test করা হয় বলে আমার জানা নেই। যতদূর মনে হয় তার জন্য যেতে হয় স্বাস্থ্যকেন্দ্রে, হসপিটালে বা সেরকম কোনো প্রাইভেট নার্সিংহোমে যেতে হয়। এবং কারণ এটা তো কনফিডেন্সিয়াল, এটা তো ওরকম ওপেন টু অল ওরকমভাবে তো <laughs> করা হয় না, তাই না? তাই কারোর যদি সন্দেহ হয় যে আমার HIV হচ্ছে বা হতে পারে, কোনো চান্স আছে, তাহলে সেক্ষেত্রে সে স্বাস্থ্যকেন্দ্রে যাবে, চুপি চুপি ডাক্তার এতে যাবে, তোমার হসপিটালে যাবে বা মানে প্রাইভেট কোনো নার্সিংহোমে যাবে, সব চুপি চুপি যাবে। সেটা এরমভাবে তোদের সামনে না, ওই বা ডাক্তার রক্ত নিচ্ছে এইভাবে দেখাবে না। তো তোরা গণ্ডমূর্খের মতো বলিস না। আমি জানি তোরা গণ্ডমূর্খের মতো ইচ্ছে করে বলছিস যাতে ওকে ইনসাল্ট করা যায়, আর কোনো কারণ নেই। তো যাই হোক, এই যে কথাগুলো যারা বলছিস বা ছড়াচ্ছিস বা রটনা করছিস, বুমেরাং হয়ে যেন তাদের বাড়ির ফ্যামিলির কারণ না হয়ে যায়, এটা মাথায় রাখিস, ঠিক আছে? কারণ অন্যায়ভাবে কারোর নামে ভুল অ্যালিগেশন দিয়ে তাকে বাজেভাবে ডিক্রিজ করার চেষ্টা করছিস, তাকে মানে নিচ দেখাচ্ছিস, সেটা কিন্তু তোদেরও হতে পারে। দেবানা জানন্তি, মাইন্ড it. হ্যাঁ, তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবে। টাটা সবাইকে।